ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি একটা শুক্তো রেসিপি নিয়ে। শুক্তোটা বানানোর জন্য আমি কড়াইয়ে প্রথমে একটু জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা এবং মৌরি নেড়ে নেব। তারপর কুমড়ো, কাঁচা কলা, আলু, মিষ্টি আলু, মানে যেটাকে তোমরা রাঙা আলু, অনেকে রাঙা আলু বলে থাকো, তারপর তোমার মূলো, হ্যাঁ, সমস্ত রকম সবজি দিয়ে, আর একটু অল্প বেগুন তোমরা দিতেও পারো নাও পারো, সবগুলোকে একটু লবণ মাখিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নিতে হবে। এই রান্নাটা আমাদের ওখানে, মানে আমাদের গ্রামের দিকে নবান্নতে রান্না হয়। দেখো সব একটা একটা করে কষে নেওয়া হচ্ছে। এবং কাঁচা কলা যেটা দেওয়া হয় ওটা একটু লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কালো রঙটা আসে না, ওটাকেও আমি ভেজে নেব। দেখো কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার রাঙা আলুটা দিয়েছি, সবই ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেল। এর মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ওটা নাড়াচাড়া করতে হবে। তারপর একটু জল দিয়ে ওটা ফুটবে। ফোটার পরে একটু মটর কলাই দিয়ে দিলাম, ওটা বেশ খেতে ভালো লাগে মটর কলাইটা দিলে, তোমরা একবার বানিয়ে দেখবে। তারপরে একটু লবণ দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করার পর সবজিটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে যখন নাড়াচাড়া করে যখন দেখবো একটু হয়ে এসছে শুকনো শুকনো, তখন একটু জল দিয়ে দিলাম। এবার ফুটবে, হ্যাঁ, সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে ওর মধ্যে। শেষের দিকে বেগুনটা একটু দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর একটু সামান্য ফুটিয়ে নিয়ে দেখুন আমার শুক্তোটা তৈরি হয়ে গেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে ছড়িয়ে দেব।